Hello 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 hello, চলে এসেছি তোমাদের কাছে আবার। আমি Papiya, channel simple vlogs with Papiya. তো তোমরাও আমার সাথে আছো, তোমাদেরকে নিয়েই এই সংসার, এই পরিবার, আর আমার তো নিজস্ব ফ্যামিলি আছে, আর তোমরা হচ্ছে আমার এক্সটেন্ডেড ফ্যামিলি যেটা বলে আর কি। ও এটা হাতে নিয়ে কি করছি এরকম এরকম করে। এটা তোমার নাইকা থেকে অর্ডার করেছিলাম আইব্রাউ পেন্সিল, তো সেটা একটা এসেছে ব্রাউন শেড এটা। আর এই একটা এসেছে, এই যে দেখো ল্যাকমে লুমি ক্রিম, ঠিক আছে। এগুলো আমার ভালো লাগে, আমি পারচেস করি, তো করেছি, অফারেও ছিল। ব্যাপারটা কি হচ্ছে সেটা বলি। এটা নিয়ে আমার সেকেন্ড টাইম হলো। ফার্স্ট টাইম আমি আমি সাধারণত লিপস্টিক খুব একটা অনলাইন কিনতে পছন্দ করি না, কিনি কিনি কিন্তু খুব যে পছন্দ করি তা না, আমি অফলাইন বেশি কিনতে প্রেফার করি, কিন্তু সবসময় তো যাওয়া হয়ে ওঠে না। তো নাইকা থেকে আমি মেবেলিনে নিয়েছিলাম প্রথমবার, যখন নিয়েছিলাম অনেক আগে, প্রায় তিন বছর আগে, তখন কিন্তু ভালো হয়েছে। ওই যে শেডটা আমি সেকেন্ডবার পারচেস করেছি। যখন সেকেন্ডবার পারচেস করলাম, আমার সঙ্গে আরেকজন ছিলেন ম্যাডাম, আমার স্কুলেরই ম্যাডাম, তিনিও পারচেস করেছেন, কারণ একই এতে হয়ে যাচ্ছে, তাকে আলাদা করে আর করতে হবে না। তো দুজনায় আগের বারও কিন্তু দুজনেতেই নিয়েছিলাম, তখন কিন্তু বেশ ভালো হয়েছিল, কোনো কমপ্লেন ছিল না। এবারে যখন আমি অর্ডার করেছি, অর্ডার করার পর যখন এলো ডেলিভারিটা, তখন আমি সেই সময় ছিলাম না, আউট অফ স্টেশন ছিলাম। ও তখন স্কুলে ছিল, ও রিসিভ করেছিল। তো আমাকে ফোন করে বললো, পাপিয়াদি দেখো আমি রিসিভ করলাম, তারপর যখন আমি মানে ইয়েটা প্যাকেটটা যখন ওপেন করছি, তারপর ইয়েটা ওই কি বলে লিপস্টিকটা না সিল খোলা আছে। তোমাকে দেখাচ্ছি তোমাদের, এই যে এটা মেবেলিনের লিপস্টিক, তো এইটা সিলটা খোলা ছিল। এখানে তো তোমার সিল করা থাকবে, যে এইগুলো যেমন তোমার প্লাস্টিক দিয়ে মোড়া থাকার কথা, এটা যেমন এসেছে। আচ্ছা, এটা একটা নতুন এসেছে এম ক্যাফেন থেকে, হুম, তো আজকে এসছে এটা। এটা হচ্ছে তোমার সানস্ক্রিন লোশন। আমি যেটা ইউজ করি, দুটো ইউজ করি আমি, কিন্তু বেশি আমি আগেরটা ইউজ করি ফটোস্টেবল। তো ওইটা আবার দেখলাম আস্তে আস্তে বেশ কদিন টাইম লাগবে, আর এটা একদিনে এসে যাচ্ছে, সেজন্য আমি এটা অর্ডার করে দিলাম। এখন এটা আমি করি, তখন ওটা আবার আস্তে আস্তে করে নেবো। তো যেটা বলছিলাম, এটা না খোলা ছিল, বুঝতে পেরেছো? তো ব্যাপারটা হচ্ছে বুঝতে পারলাম না কি কেসটা হয়েছে, আমার মনে খটকা লাগলো। তো বলছে দেখো খোলা ছিল, আমি তা এরকম ব্যাপার, তো ঠিক আছে দেখো কি ইউজ করে বলছে হ্যাঁ দেখি। দিয়ে ওরও তাই আমারও তাই, খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল এবং ড্রাই হয়ে গেল জিনিসটা। কিন্তু এই যে জিনিসটা, এটা এবছর পুজোর সময় বোন আমার গিফট করেছে, অফলাইন এ থেকে কিনেছে। আমি অফলাইন থেকেই নিই বেশিরভাগ। ওই চুঁচুড়ার রূপশ্রীতে বলেছিলাম তোমাকে, যাই চুঁচুড়াতে ব্লাউজ ট্লাউজ তৈরি করতে এ করতে চুঁচুড়ার, তো সেইখান থেকে আমাকে এটা ওই দিয়ে গিফট করেছিল। অ্যাজ it is দেখো পুজো থেকে এখনও পর্যন্ত চলছে, আমি ইউজ করি, ভীষণ ভালো। মেবেলিনের কোনোদিন কোনো কমপ্লেন নেই। এটা যে কেন হয়েছিল এটা কিন্তু এই এটা কোম্পানি কিন্তু এটা রেপুটেশান খারাপ করার মনে হয় একটা কোনো সাজিশ, আমার যেটা মনে হলো, কি জানি কি ব্যাপার বৃত্তান্ত আমি বুঝলাম না। তো তখন আমি করলাম না এটা, আমি কিন্তু এ করতে পারতাম, বুঝতে পারিনি তো, মানে ওপেন করে দিয়েছি ভিডিওর ইয়েটা, পার্সেলটা ওপেন ভিডিওটা আমি করিনি, তার জন্য আমি কিছু ইয়ে করলাম না, থাক ছেড়ে দাও। আর আমাদের এত কাজের চাপ থাকে না, ওরা আলাদা করে আবার সেই কমপ্লেন দর্জ করো এ করো, প্রচুর সমস্যা থাকে, হয়তো ভালো লাগে না, দিয়ে করিনি আর। সেকেন্ড টাইম যখন অর্ডার করলাম নাইকা থেকে, তখন এইটা অর্ডার করেছি আর এইটা, এই দুটো এলো। এটা তো অ্যাজ it is যা হয় ভালোই হয়েছে। এটাও কিন্তু সেম, শুধুমাত্র এই দেখো, দেখবে, দাঁড়াও, এই যে এরকম খুলে যাচ্ছে। এটা তো একটা প্লাস্টিকে মোড়া থাকে, আজ যেমন এটা এসেছিলো পুরো একদম কভার করা প্লাস্টিকে পুরো মোড়া, এমন কি এর ভেতরের যে টিউবটা আছে, এই টিউবটার এই মুখটাও পুরো সিল করা ছিল, বুঝেছো? এটা কোম্পানির ঘর থেকে নিয়েছি আমি। তো এটাও কিন্তু এরকমই এসেছিল, কিন্তু আমি যখন জিনিসটা ব্যবহার করলাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু এটা হবে কেন, এরকম তোমরা কেউ কি ফেস করেছো সেটা আমাকে জানিও তো, এটা কিন্তু হওয়ার কথা নয়। ঠিক আছে, এটা গেল। আর একটা জিনিস, এক চুটকি সিন্দুর, মনে পড়ছে? এক চুটকি সিন্দুর মাংসা জাদু, কি যেন ডায়লগ ছিল ভুলে গেছি। তো কেমন হয়েছে বলো কৌটোটা, কেমন হয়েছে? বর এনেছে, গিফট, গিফট, ওকে, কিউট না? এটা খালি রাখতে নেই, আমি এটার মধ্যে সিঁদুর ভরে রাখবো, ঠিক আছে? তো তোমাদের এগুলো বলে দিলাম। এইবার আসছি অ্যাকচুয়াল, এগুলো তো একটা কন্টেন্টের মধ্যে পড়ছে, সেই জন্য আমি বলতে এসেছি। এখন বলে বসে বসে লেকচার দিচ্ছে, কিছু করার নেই।
আমার যেটা বুঝবো, আমি যেমন করবো সেরকম তাই ভিডিও দেবো। অতএব নিন্দুকেরা যা বলছে বলুক, কথাতেই আছে না। এবার সিধা পয়েন্টে আসছে আবার, সেটা হচ্ছে আমি গতকাল একটা পোস্ট দিয়েছিলাম যে আমার টোয়েন্টি ইয়ার্স কমপ্লিট করার পর সার্ভিস লাইফের অ্যাসিস্ট্যান্ট টিচার, মানে টিচার্স হিসেবে, মানে সহকারী শিক্ষক যেটা, তো তারপর আমি দেড় বছর ধরে, মানে আমি যে স্কুলে ছিলাম সেই স্কুলের হেড টিচার ছিলেন, তিনি বাইশ সালে অক্টোবর রিটায়ার করে গেছেন। তারপর সিনিয়র মোস্ট টিচার হয়, চার্জ নেয় আর কি। তো তখন সেই সময় এইচটি প্যানেল বেরোয়নি। এবার এইচটি প্যানেল তো একটা মোটামুটি একটা টাইম লাগে, টাইম সাপেক্ষ একটা প্যানেল। তো এটা অনেকদিন ধরেই হবে হবে করছিল, পেন্ডিং হয়েছিল ব্যাপারটা। তো তখন এটা বেরোয়নি, সেই জন্য আমাকে এই দেড় বছর মানে প্রফেশনাল হেড টিচার হিসেবে কাজ করতে হয়েছিল। কিন্তু ছিলাম অ্যাসিস্ট্যান্ট টিচার, মানে আমার ডেজিগনেশন কিন্তু এটি ছিল তখন, বুঝেছো? তো সেই হিসেবে তো সিল ইউজ করতাম, টিচার ইনচার্জে সিল ইউজ করতাম। তো সেই সিল ইউজ করে করে এইবার গতকাল প্রমোশান হলো এইচটি, এইচটি প্যানেল বেরোলো তোমার ডিসেম্বরের জানুয়ারির শেষে বেরোলো। এবং খুব এটা তাড়াতাড়ি এবারে একটু হলো, কারণ খুব চাপ আছে ব্যাপার, কারণ অনেক দিন ধরে এটা পড়েছিল যে সারা ইয়েতেই তোমার ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সার্কেলেই বেরিয়ে গেছে, সমস্ত ডিস্ট্রিক্টে চলছে। তো এই ডিস্ট্রিক্টটা বাকি ছিল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান। তো এগুলো অলরেডি ক্লোজড হয়ে হতে চলেছে, এখনও টুকটাক চলছে কাউন্সেলিং। তো আমরা আমাদেরটা কমপ্লিট হয়েছে গতকাল। তো আমরা যে যার স্কুল যেমন চেয়েছি সিনিয়রিটি বেসিসে খুব স্বচ্ছভাবে একদম নিয়োগ হয়েছে, খুব হ্যাপি আমরা, খুব ভালোভাবে হয়েছে। তো সেই হিসেবে আমরা আমি আমার নিজের স্কুলকেই প্রেফার করেছিলাম, কারণ নিজে হাতে এতদিন ধরে চালিয়ে এসেছি, নিজে হাতে বাচ্চা মানুষ করার মতো ব্যাপার আর কি, সব জিনিসটা খুঁটিনাটি সব কিছু একটা সেট আপ হয়ে গেছিলো, মাইন্ড সেট আপ হয়ে গেছে, সবার সঙ্গে একটা ইয়ে হয়ে গেছিলো, সেই জন্য নিজের স্কুলেই নিয়ে নিলাম। আর এখান থেকে খুব একটা বেশি দূরও নয়, সেই জন্য নিজের স্কুলেই পেয়ে গেলাম, যেটা চাইলাম সেটাই হলো। আর আর পাশাপাশি সব যে যেরকম চেয়েছে সেইভাবেই হয়েছে, কোনো প্রবলেম হয়নি। তো সেইটাই তোমাদের সঙ্গে, সেই খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমাদের সঙ্গে শেয়ার করে আমি মানে এতটুকু ভুল করিনি। তোমরা যে কত ফিডব্যাক দিয়েছো আমাকে, কত ভালোবেসেছো, কত যে আনন্দিত হয়েছো, মানে আমি আরও খুশি হয়ে গেছি। এটাই তো চলার পথের পাথেয় বলো। বড়রা কত আশীর্বাদ করেছো আমাকে, আরও যারা পাশাপাশি আছো তারা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে আরও এগিয়ে যেতে ইন্সপায়ার করেছো, খুব ভালো লাগলো। হ্যাঁ, তার মধ্যে একজন বিশ্বাস ম্যাডাম, উনি আমাকে বলেছেন যে আপনি তো পঁচিশ বছর বলেছিলেন, আমার এই সার্ভিস পিরিয়ডটাই পঁচিশ বছর বলেছিলাম। ভাই কোথায় পঁচিশ বছর বলেছিলাম? আমি এরকম উল্টোপাল্টা কথা বলে কোনো দিন ভিডিও বানাইনি। আমি যবে থেকে ওয়াইটিতে আছি তবে থেকে আমি কোনো রকম অসংলগ্ন কথাবার্তা এমন কিছু এমন কিছু কথা বলিনি যেটার সঙ্গে পরবর্তীটা মিসম্যাচ হবে, ঠিক আছে? আমি টোয়েন্টি ইয়ার্স বলেছিলাম এবং সেটা তোমার সঙ্গে শেয়ার করেছিলাম, মনে করে দেখো যে আমার সার্ভিস লাইফে টোয়েন্টি ইয়ার্স পরিপূর্ণ হলো, ঠিক আছে? এটা বলেছিলাম। কানের একটু মানে প্রবলেম আছে নাকি কি কি শুনেছো জানি না, একটু ভালো করে যে ভিডিওটা আমি বলেছিলাম সেটা একটা আবার দেখে নিও, ভালো করে শুনে নিও। বুঝতে পারছি না তুমি কী হিসেবে পঁচিশ বছর মানে মানে বলাতে চাইছো যে খুবই বয়স্ক, এটাই তো? যে বয়স্ক তার বয়স লুকাতে হয়, আমার এটাই, আমার কোনো বয়স লুকাতে হয় না, ঠিক আছে? কি বলবো আর তোমাদের, মানে হীনমন্যতায় ভুগে ভুগে আজকে এই লেভেলটায় ইয়ে করা হয়েছে। জানি না তোমার মাথায় হঠাৎ করে পঁচিশ বছর কথাটা কেন এলো, কার প্ররোচনায় তুমি কথাটা বললে, ঠিক আছে? তো আচ্ছা একটু পরে আসছি, দাঁড়াও। হ্যাঁ, তো যেটা বলছিলাম তো সেটাই আর কি, আমি কিন্তু কোথাও পঁচিশ বছর বলিনি ভাই, আপনি শুনতে ভুল করেছেন, বুঝতে ভুল করেছেন, সেটা আপনার আসলে সমস্যা নয়, বুঝেছেন? সমস্যা নয় মানে কিছু মানুষ হীনমন্যতায় ভোগে তো। আচ্ছা বয়স নেই এত হীনমন্যতার কি আছে? বয়স নেই হীনমন্যতার কিছু নেই তো। বয়স তো ক্রমবর্ধমান, বয়স বাড়ুক না হোক না, নিজের মনটাকে ঠিক রাখো, হোক না রূপলি তার দেখা যাক না মাথায় কি আছে তাতে, কিচ্ছু যায় আসে না। তুমি নিজে ভালোভাবে বাঁচো, বুঝেছো? যদি ইচ্ছা করে চোখে কাজল লাগাতে, কাজল লাগাও, কে কি বলে দরকার নেই, কে কি ভাবলো দেখার দরকার নেই। যদি ইচ্ছে করে তোমার গুনগুন করে গান গাইতে, মাথায় চুলে পাক ধরুক না, গান গাইবে, অবশ্যই গান গাইবে, কেন গাইবে না? বাঁচার স্বাদ প্রত্যেকের আছে, তোমারও আছে। অতএব এই ছোটোখাটো ব্যাপার নিয়ে এত বয়স নিয়ে এত হীনমন্যতা না ভোগাই ভালো, ঠিক আছে? আর পঁচিশ বছর যেটা বলছো, আমি পঁচিশ বছর বলিনি, আমি টোয়েন্টি ইয়ার্সই বলেছি, ঠিক আছে? পঁচিশ বছরের বয়সে আমি সার্ভিস পেয়েছি, ঠিক আছে? যখন আমার টোয়েন্টি ফাইভ ইয়ার্স তখন আমি সার্ভিস পেয়েছি, ওকে?
এটা হচ্ছে ব্যাপার। তার আগে আমি ডেপুটেশনে করতাম হাই স্কুলে, বলেছিলাম মনে হচ্ছে, বলেছিলাম কি, মানে আমি যে স্কুল থেকে পড়াশোনা করেছি, যে স্কুল থেকে বেরিয়েছি, সেই স্কুলের দিদিমণিরা তখনও ছিলেন, এখনও কিছু কিছুজন আছেন, দেখা হয়, ফেসবুকেতেও তাদের সঙ্গে যোগাযোগ আছে। এই ফেসবুকেতেও আমি পোস্টটা দিয়েছিলাম আমার এই অ্যাচিভমেন্টের, এইচটি অ্যাচিভমেন্টের। তো সেখানে এত এত ভালোবাসা পেয়েছি, মানে সেখানেও আমি আপ্লুত, মানে এত ভালোবাসা পেয়েছি। সেখানে আমার এক্স স্টুডেন্টরা আছে, আমার ম্যাডামরা আছেন, প্রত্যেকে মানে এত ভালোবাসা পেয়েছি। এবং সেখানে আমি শেয়ার করেছি আরও আমার কলিগদের, যারা এখন কলিগ, কিন্তু আমরা একসাথে ট্রেনিং করেছি, একই সময় করেছি, একই জায়গা থেকে করেছি এবং চাকরিও পেয়েছি সেম সার্কেলে, সেই সার্কেলে চাকরি পেয়েছি এবং একসাথে নিজে নিজের স্কুলেতেই আমরা এইচটি পদ পেয়েছি। তো সেটারও ছবি ফেসবুকেতে দিয়েছি, ওয়াইটিতে সবসময় সেটা দেওয়া যায়, নিজেরটাই দিয়েছি ওই জন্য। ওকে, তো এই হচ্ছে ব্যাপার। তো ওটাই ইয়ে যে আমি তখন মানে পড়াশোনা করার পর মানে আমাকে একটা দিনও বসে থাকতে হয়নি। আমি মোটামুটি তোমার নাইনটি নাইনে আমার টোটাল পড়াশোনা, আমার ইয়ে যে একাডেমিক যে কোয়ালিফিকেশান, আমার জবের পাওয়ার জন্য যে কোয়ালিফিকেশান, সে সমস্তগুলো আমার ফুলফিল হয়ে গেছিলো। তারপর থেকে এই দু হাজার তিন আমার জয়নিং, তো দু হাজার তিন পর্যন্ত এই তিন চার বছর আমি ডেপুটেশানে করতাম। এবং আমার প্রথম যে ব্যাচ আমার হাতে ছিল নাইন টেনের, টেন দিয়েছিল, সেই ব্যাচের আবার স্টুডেন্ট আমার সঙ্গেই আমার সার্কেলেই শিক্ষকতা করছে এবং সেও আমার সঙ্গেই হেড টিচার পেল। বুঝতে পারছো কত বড়, কত ভালো লাগে বলো তো এগুলো। তো এই হচ্ছে ব্যাপার, সবাই একসাথে চলি, এটাই আনন্দ, এটাই এ, তো সেই খুশিটাই তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পেরে এত ভালো লাগছে। তোমাদের ভালোবাসায় আমি খুব আপ্লুত, এইভাবেই ভালোবেসে যেও, ঠিক আছে? তাহলে আর বেশি বাড়াচ্ছি না, পরে আবার এইভাবে তোমাদের সঙ্গে গল্প করা যাবে। আর নিন্দুকেরা বলতে থাকুক, তাতে কিছু যায় আসে না, ঠিক আছে? আমি কোনোদিনই পঁচিশ বছর বলিনি। কি বলবো ম্যাডাম, একটুখানি দেখবেন ভিডিওটা, আমি পঁচিশ বছর কোনো ইয়েতেই বলিনি, খারাপ লাগলো। এখন বলবেন মানে কেন, মানে আপনি বলেছেন আমি যে বলিনি, সেটা আমি তো বলতেই পারি, সেখানে আপনার খারাপ লাগলে আমার কিছু করার নেই, ঠিক আছে? একটু ভালো করে দেখবেন।
তারপর বলবেন। ওকে, আমি কখনো পঁচিশ বছর পঁচিশ বছর আমি এখনও করলামই না, গেলামই না, তো কী করে হয় পঁচিশ বছর? হিসাব বলে দিলাম তো, বলে দিলাম তো আমার দু হাজার তিনে সার্ভিস, তার কী করে পঁচিশ বছর হয়? ক্যালকুলেশনটা করে নেবেন, ঠিক আছে? তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। তাহলে টাটা, লাভ you all.